তোমার চিলেকোঠা সমেত বাসাটার নিকট হাইওয়ে ঘেঁষে চায়ের দোকানটা এখন আর নাই। অথচ দেখো, আমি ঠিক সন্ধেবেলা সেখানেই বসে তোমার চিলেকোঠা কল্পনা করছি। রাত 10টার পর তোমার শূন্যতার খেয়ালে করা ফোন কলের আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি। দুর্ভাগ্যবশত হলেও সত্যি যে চিলেকোঠা আজ আর তোমার দখলে নাই। আমিও তোমার দখলদারির জটিলতা থেকে অনেক দূরে। যতটা দূরত্ব থাকলে ছুঁয়ে দেখবার তৃষ্ণা নিয়ে যন্ত্রণাময়ী মৃত্যু হয়, ততটাই অদখল হওয়ার দূরত্বে, ততটাই। কবি বায়েজিদ বোস্তামী বাপ্পির লেখা কবিতা চিলেকোঠা, পাঠের চেষ্টা। বায়েজিদ বোস্তামীকে অসংখ্য ধন্যবাদ কবিতাটি কমেন্টে দেওয়ার জন্য।